আজ বুধবার পবিত্র একটি দিন। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক ফরজ নামাজের পর বিশেষ কিছু amol ও দোয়া পাঠ করতেন। প্রিয় দর্শক, আমাদের কি জানতে ইচ্ছে করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন সেই দোয়াগুলো পাঠ করতেন? যদি জানতে ইচ্ছে করে থাকে তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। ইনশাআল্লাহ আমি বিস্তারিতভাবে আলোচনা করব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ নামাজের পর কোন বিশেষ দোয়াগুলো পাঠ করতেন। তো আমার বিশ্বাস, যে ব্যক্তি নবীজির সুন্নতি amol অনুসরণ অনুকরণ করতে চায় সে আজকের ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবে। এইখান থেকে প্রতিটি দোয়া ও আমলকে সুন্দরভাবে শিখবে। পরবর্তীতে নিয়মিত এই আমলগুলো অবশ্যই সে করবে ইনশাআল্লাহ। তো চলুন প্রিয় দর্শক, একে একে প্রত্যেকটি দোয়ার সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেই। এক নাম্বার যেই দোয়ার কথা বলবো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ নামাজের পর বলতেন, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা রব্বানা ওয়া তাআলাইতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক ফরজ নামাজের পর এই দোয়াখানা পাঠ করতেন। তাই প্রিয় দর্শক, আমরাও যদি নবীকে অনুসরণ কিংবা অনুকরণ করতে চাই, প্রত্যেক ফরজ নামাজের পর এই বিশেষ দোয়াটি অবশ্যই পাঠ করব। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা রব্বানা ওয়া তাআলাইতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। এই দোয়া পাঠ করে যদি কোনো ব্যক্তি আল্লাহর কাছে কোনো কিছু চায়, আল্লাহ তাআলা সাথে সাথেই তার দোয়া কবুল করে নেন। তাই প্রিয় দর্শক, আপনার মনের মধ্যে যদি কোনো কিছু চাওয়া পাওয়া থাকে, অবশ্যই আল্লাহর কাছে এই দোয়া পাঠ করে চাইবেন, ইনশাআল্লাহ আল্লাহ অবশ্যই আপনার দোয়া কবুল করে নেবেন ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা, নামাজের পর বিশেষ কিছু দোয়া পাঠ করিও, আল্লাহ তোমাদেরকে পুরস্কার দান করবেন। তো এক নাম্বার amol গেল আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা রব্বানা ওয়া তাআলাইতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। দ্বিতীয় নাম্বার যেই দোয়ার কথা বলবো সেই দোয়াটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক ফরজ নামাজের পর পাঠ করতেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার উম্মতেরা শোনো, যদি কোনো ব্যক্তি এই দোয়াখানা প্রতিদিন 100 বার পাঠ করতে পারে, ওই দিন আল্লাহর আদালতে তার চেয়ে বেশি আমলকারী আর কেউ থাকবে না। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আপনি যদি চান যে আপনার আমলনামা আল্লাহ তাআলার দরবারে অনেক বেশি দামি হোক, তাহলে বেশি বেশি পরিমাণে পাঠ করবেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। এছাড়াও কোনো ব্যক্তি যদি এই দোয়া প্রতিদিন 100 বার বলতে পারে, আল্লাহ রব্বুল আলামিন তার গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন, যদিও সেই গুনাহের পরিমাণ সমুদ্রের ফেনা রাশির সমতুল্য হয়ে থাকে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, জীবনে কি গুনাহের কাজ আমরা কম করি? প্রতি সেকেন্ডে সেকেন্ডেই গুনাহের কাজ করি, তারপরেও এখনও আমাদের ভয় আসে না। আহারে, কোন দিন জানি অন্ধকার কবরে চলে যাই। আপনি একটু আপনার প্রিয় মানুষগুলোর দিকে তাকিয়ে দেখেন, এর মধ্য থেকে অনেক মানুষ আজ অন্ধকার কবরে চলে গিয়েছে। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবে কেরামদেরকে বললেন, ও আমার সাহাবীরা শোনো, আচ্ছা তোমরা বলো তো দেখি মৃত্যু মানুষের কতটা নিকটে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মৃত্যু মানুষের এতটা নিকটে যে আমরা আসরের নামাজ আপনার পেছনে জামাতে আদায় করতে পারবো কিনা সেই নিশ্চয়তা নেই, হয়তোবা এর মধ্যেই আমরা ইন্তেকাল করতে পারি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো সাহাবে কেরাম, একটা নিঃশ্বাসেরও গ্যারান্টি নেই। তুমি যে আসরের নামাজ আমার পেছনে পড়বা সেই তুমি গ্যারান্টি দিতেছ, একটা নিঃশ্বাস এক সেকেন্ডেরও গ্যারান্টি তুমি পাইবা না। মৃত্যু মানুষের এত নিকটে। মানুষের ঘাড়ের মধ্যে একটা রগ আছে, যে রগটাকে বলা হয় সাহার রগ। এই রগের চেয়েও অতি নিকটে মানুষের মৃত্যু। প্রিয় দর্শক, কোন দিন কোন মানুষ মারা যায় এটা কেউ বলতে পারে না। যখন একজন মানুষ মারা যায় কত আফসোস রেখে যায়, আর আমরা সবাই বলতে থাকি, ইস, গতকালকেও তো তার সাথে আমার দেখা হয়েছিল, সে না কত সুন্দর করে কথা বলল, আবার কখন সে অসুস্থ হয়ে গেল, কখন সে মারা গেল। প্রিয় দর্শক, মৃত্যু মানুষের অতি নিকটে। তাই সেই অন্ধকার কবরে যাওয়ার পূর্বে দ্বিতীয় নাম্বার দোয়া বেশি বেশি পরিমাণে পাঠ করুন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি এই দোয়াখানা প্রতিদিন 100 বার বলতে পারে, যেই দিন সে 100 বার এই দোয়া বলবে, ওই দিন আল্লাহর আদালতে তার চেয়ে বেশি আমলকারী আর কেউ থাকবে না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তৃতীয় নাম্বার যেই দোয়ার কথা বলবো সেই দোয়াটি প্রসিদ্ধ একটি দোয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবে কেরামদেরকে ডেকে ডেকে বললেন, ও আমার সাহাবে কেরাম শোনো, তোমরা যদি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করো, নিশ্চিত তোমরা জান্নাতি হবে। তোমাদের জান্নাতে যাওয়ার জন্য দুনিয়াতে একটা বাধা আছে, আর সেটা হলো মৃত্যু। যখনই তোমরা মৃত্যুবরণ করবে, সাথে সাথেই আল্লাহর জান্নাতে চলে যেতে পারবে। তো প্রিয় দর্শক, কি বুঝলেন? প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করা আমাদের জন্য অতীব জরুরি। নবীজির একজন প্রিয় সাহাবী ছিল, যার নাম ছিল আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজির ওই প্রিয় সাহাবী বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করে, তার জান্নাতে যাওয়ার জন্য কোনো বাধা থাকে না, শুধু একটা বাধাই থাকে, সেটা হলো মৃত্যু। যখনই সে মৃত্যুবরণ করবে, সাথে সাথে সে আল্লাহর জান্নাতে চলে যেতে পারবে। তাই প্রিয় দর্শক, আয়াতুল কুরসি অবশ্যই আমরা শিখে নেব। আমি আপনাদেরকে স্ক্রিনে দিয়ে দিয়েছি, সেইখান থেকে আপনারা অবশ্যই আয়াতুল কুরসি শিখে নিন। এই আয়াতুল কুরসি অনেক বেশি দামি। নবীজি একজন সাহাবীকে ডেকে ডেকে বললেন, ও ভাই, আচ্ছা তুমি বলো তো পবিত্র কোরআনুল কারিমের কোন আয়াতটি সবচেয়ে বেশি মর্যাদাপূর্ণ? ওই ব্যক্তি বলল, আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালো জানেন। নবীজি আবার বললেন, ও আবুল মুনজির, বলো দেখি পবিত্র কোরআনুল কারিমের কোন আয়াতটি সবচেয়ে বেশি মর্যাদাপূর্ণ? ওই ব্যক্তি বলল, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, অর্থাৎ আয়াতুল কুরসি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তির বুকের মধ্যে হালকা একটু মৃদু আঘাত করে বললেন, ও আবুল মুনজির, তুমি যা বলেছ সঠিক বলেছ, পবিত্র কোরআনুল কারীমের সবচেয়ে মর্যাদাপূর্ণ আয়াত হল আয়াতুল কুরসির আয়াত। তো প্রিয় দর্শক, বেশি বেশি পরিমাণে আয়াতুল কুরসি পাঠ করার চেষ্টা করব। নবী বলেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করবে, সে মৃত্যুর পর সাথে সাথে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, কেমন সেই শান্তিময় জান্নাত আপনি কি জানেন? নবী বলেন, ওই জান্নাত এতটা সুন্দর, আমার উম্মতেরা তা কোনোদিন কল্পনায়ও আনতে পারবে না। এত সুন্দর করে আল্লাহ তাআলা জান্নাতকে তৈরি করেছেন। দুনিয়াতে একটা প্রাসাদ যদি মানুষ কয়েকবার দেখে, তখনই তার সৌন্দর্য চোখের মধ্যে কমে যায়। কিন্তু জান্নাতের প্রাসাদগুলো যখন মানুষ বারবার দেখবে, মনে হবে যে পূর্বের চেয়েও আরও বেশি সুন্দর হতেছে। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, এত সুন্দর সেই শান্তিময় জান্নাত, সেই জান্নাত পেতে হলে প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করুন। তারপরে চতুর্থ নাম্বার যেই আমলের কথা বলবো, সেই আমলটি হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের ইমামতি করতেছেন, সাহাবে কেরাম পেছনে নামাজ আদায় করতেছেন। নবীজি রুকুতে গেলেন, রুকু থেকে সোজা হয়ে দাঁড়াইলেন। নবীজি বললেন, সামি আল্লাহু লিমান হামিদা। সবাই বলে উঠল, রব্বানা লাকাল হামদ। একজন ব্যক্তি একটু ব্যতিক্রম বলল, সে বলল, হামদান কাসীরান তয়্যিবান মুবারাকান ফিহি। নবীজি নামাজ শেষ করলেন। নামাজ শেষ করে সবাইকে জিজ্ঞেস করলেন, এই বাড়তি কথাগুলো কে বলেছ? ওই ব্যক্তি ভয়ে ভয়ে উত্তর দিল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি এই বাড়তি কথাগুলো বলেছি। কেন, কোনো সমস্যা হবে নবী? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যা দেখি তুমি তা দেখো না। আমি দেখলাম তুমি যখন এই বাড়তি কথাগুলো বলেছ, আল্লাহ তাআলার রহমতের ফেরেশতারা আকাশের মধ্যে প্রতিযোগিতা করতেছিল কে কার আগে তোমার আমল নামায় নেক লিখবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, আমাদের করণীয় কি? মহিলারা যখন ঘরে নামাজ পড়বেন আর পুরুষেরা যখন মসজিদে জামাতের সালাত আদায় করবেন, রুকু থেকে সোজা হয়ে দাঁড়াইয়া সামি আল্লাহু লিমান হামিদা বলে দাঁড়াইবেন। তারপর বলবেন, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তয়্যিবান মুবারাকান ফিহি। ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিনের রহমতের ফেরেশতারা প্রতিযোগিতা করবে কে কার আগে আপনার আমলনামায় নেকি লিখতে পারবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, নেকের অনেক দরকার, কারণ পরকালের জিন্দেগিতে কেউ কাউকে নেক দিয়ে সাহায্য করবে না। নবী বলেন, পরকালে সবাই সবার জন্য স্বার্থপর হয়ে যাবে, কেউ কাউকে চিনবে না। মা তার সন্তানকে চিনবে না, সন্তান তার মাকে চিনবে না, ভাই তার বোনকে চিনবে না, বোন তার ভাইকে চিনবে না, ভাই তার ভাইকে চিনবে না। সবাই সবার পর হয়ে যাবে। এই দুনিয়াতেই সবাই সবার আপন, কিন্তু পরকালে সবাই সবার পর হয়ে যাবে। প্রিয় দর্শক, তাই সময় থাকতে বেশি বেশি পরিমাণে amol করা আমাদের জন্য অতি জরুরি। নবীজি বলেন, ছোট্ট ছোট্ট আমলগুলোকে ছেড়ে দিও না, এই ছোট্ট ছোট্ট আমলের অনেক বেশি দাম। শোনো, ছোট্ট amol করে কিন্তু অনেকে জান্নাত পেয়েছে। নবী যখন মেরাজে গিয়েছেন তখন তিনি জান্নাতকে ঘুরে ঘুরে দেখতেছেন। তিনি দেখলেন একজন ব্যক্তি জান্নাতে খুব আনন্দের সহিত ঘুরে বেড়াচ্ছে। নবীজি জিব্রাইল আলাইহিসসালামকে ডেকে ডেকে বললেন, ও জিব্রাইল, সে কি এমন amol করে যেই আমলের কারণে আল্লাহ তাকে এমন মর্যাদা দিয়েছেন? জিব্রাইল আলাইহিসসালাম বলেন, ও নবী, সে দুনিয়ায় যখন জীবিত ছিল সে একদিন রাস্তা দিয়ে হাঁটছিল। হাঁটার সময় সে রাস্তার মধ্যে একটি খেজুরের ডাল পড়ে থাকতে দেখে, এটা সে রাস্তা থেকে সরিয়ে দিয়েছিল। আল্লাহ তাআলার তো বান্দাবান্দির প্রতি অনেক বেশি মায়া। আল্লাহ ছোট্ট এই আমলটাকে কবুল করে জান্নাতে তাকে দাখিল করে দিয়েছেন এবং সে জান্নাতের মধ্যে এমন আনন্দে ঘুরে বেড়াচ্ছে। তাই নবীজি বলেন, ছোট্ট ছোট্ট আমলগুলোকে আঁকড়িয়ে ধরো, যদি amol ছোট হয় তারপরে অনেক দাম হবে, তবে আমলগুলো শুধুমাত্র আল্লাহ তাআলাকে দেখানোর জন্যই করিও। পঞ্চম নাম্বার যেই দোয়া ও আমলের কথা বলবো সেই আমলটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা তাসবিহ পাঠ করিও, তাহমিদ পাঠ করিও, তাহলিল পাঠ করিও। তাসবিহ 33 বার সুবহানাল্লাহ, তাহমিদ 33 বার আলহামদুলিল্লাহ, তাহলিল 34 বার আল্লাহু আকবার। প্রিয় দর্শক, যে ব্যক্তি একবার সুবহানাল্লাহর আওয়াজ দেয়, রব্বুল আলামিন সাত আসমান ও সাত জমিনের মধ্যবর্তী যত ফাঁকা জায়গা আছে সব জায়গাগুলো আল্লাহ নেক দিয়ে পরিপূর্ণ করে দেন। নবীজি বলেন, যে ব্যক্তি একবার সুবহানাল্লাহর আওয়াজ দেয়, আল্লাহ পাক জান্নাতের মধ্যে একটি বৃক্ষ রোপণ করেন। ওই বৃক্ষের ছায়া এত লম্বা হয় যে দ্রুতগামী ঘোড়া যদি 500 বছর পর্যন্ত দৌড়ায়, তারপরেও সেই বৃক্ষের ছায়া অতিক্রম করতে পারবে না। তো প্রিয় দর্শক, কি বললাম? 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার। ষষ্ঠ নাম্বার যেই দোয়ার কথা বলবো সেই দোয়াটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা, কোনো ব্যক্তি যদি ফজরের পর এই দোয়া পাঠ করে এবং মাগরিব ও এশার পর এই দোয়া পাঠ করতে পারে, আল্লাহ তার জীবনের সকল গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন। আর সেই দোয়াটি হলো আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি এই দোয়া পাঠ করতে পারে, আল্লাহ তার জীবনের সকল গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সপ্তম নাম্বার যেই দোয়ার কথা বলবো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা, যদি তোমরা জাহান্নামের আগুন থেকে পানাহ চাও, তাহলে বেশি বেশি পরিমাণে বলিও আল্লাহুম্মা আজিরিনি মিনান নার। ও আল্লাহ, আপনি আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইয়া দিয়েন। প্রিয় দর্শক, আপনি আল্লাহর কাছে সব সময় এই দোয়াটা করবেন। দেখুন, জাহান্নামের এক সেকেন্ডের আযাব সহ্য করার মতো ক্ষমতা এই পৃথিবীর কারো নেই। কোনো মানুষ পারবে না জাহান্নামের এক সেকেন্ডের আযাব সহ্য করতে। তাই তো প্রতিদিন ফজরের পর সাতবার, মাগরিব সালাতের পর সাতবার পাঠ করবেন আল্লাহুম্মা আজিরিনি মিনান্নার। আল্লাহ অবশ্যই আপনাকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহর কাছে কোনো জিনিসের কোনো অভাব নেই, আল্লাহর কাছে সব সম্ভব। কোনো ব্যক্তি যদি জাহান্নামে চলে যায়, সেই ব্যক্তি এত কষ্ট পাবে যা বলার রাখে না। প্রিয় দর্শক, নবীজি কি বলেছেন জানেন? নবীজি বলেছেন, এই দুনিয়ার আগুন থেকে জাহান্নামের আগুন 70 গুণ বেশি তেজস্বী। জাহান্নামের মধ্যে যখন কোনো ব্যক্তির ক্ষুধা লাগবে অথবা পানি পিপাসা লাগবে, ওই ব্যক্তি বলবে আমার ক্ষুধা লেগেছে। ফেরেশতারা এনে তাকে একটি ফল খাইতে দেবে। ওই ব্যক্তি ক্ষুধার যন্ত্রণায় ওই কাঁটাযুক্ত জাকুম ফল গিলে ফেলবে। গিলে ফেলার পর ওই ফলটা এত কাঁটাযুক্ত হবে যে গলার মধ্যে গিয়ে আটকিয়ে যাবে, সে ফেলতেও পারবে না, গিলতেও পারবে না। প্রিয় দর্শক, গলার মধ্যে যখন কোনোদিন কাঁটা আটকায়, ওই কাঁটাগুলো কত কষ্ট পায় আমরা। মনটায় চায় যে হাত ভিতরে দিয়া কাঁটাটা টেনে টেনে বের করে আনি, কিন্তু সেটা কিন্তু পারি না। কত মানুষ ডাক্তারের শরণাপন্ন হয়, তারপর সেই কাঁটা বের করে। আর যখন হাজারো কাঁটা থাকবে একটা ফলের উপর, সেই কাঁটাযুক্ত ফল যখন গলার মধ্যে গিয়ে আটকে যাবে, কত কষ্ট হবে, তাই না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষকে জাহান্নামের মধ্যে পান করতে দেওয়া হবে পুঁজ, অর্থাৎ শরীর থেকে পচা জায়গা থেকে যেই পুঁজ বের হয় সেই পুঁজ পান করতে দেওয়া হবে। প্রিয় দর্শক, সহ্য করার মতো ক্ষমতা এই পৃথিবীর কারো নেই। অষ্টম নম্বর যেই দোয়ার কথা বলবো, সেই দোয়াটি হলো প্রতিদিন ফজরের পর পাঠ করবেন, আবার মাগরিব সালাতের পর পাঠ করবেন। আল্লাহ রাব্বুল আলামিনের 70,000 রহমতের ফেরেশতা আপনাকে সারাদিন ও রাত পাহারা দেবে। সেটা হলো এই সূরাতুল হাশরের শেষ 3 আয়াত। আমি এই দোয়াটিকে অবশ্যই স্ক্রিনের মধ্যে দিয়ে দিব, আপনারা সেইখান থেকে চাইলে লিখে রাখতে পারেন, তারপর শিখতে পারেন। প্রিয় দর্শক, এছাড়াও আপনারা গুগলে সার্চ করেও শিখতে পারেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূরা হাশরের শেষ 3 আয়াত অনেক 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 বেশি দামি, এটা মানুষের কল্যাণ বয়ে আনে। তো আসুন প্রিয় দর্শক, এই ৮টি দোয়া বেশি বেশি পরিমাণে ফরজ নামাজের পর পাঠ করে নবীজিকে অনুসরণ অনুকরণ করার চেষ্টা করি। তো আশা করব ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি উপকারী হবে। যদি উপকারী হয় তাহলে প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না।